বৃন্দাবনে একাদশীতে আমার মরণ হলো। তো কিভাবে মরলাম নাকি মরলাম না, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
রাধে রাধে বন্ধুরা, আজকে পুত্রদা একাদশী। বৃন্দাবনে আজকের ওয়েদার দেখো, একদমই কুয়াশায় ভরে আছে।
প্রচণ্ড ঠান্ডাতে আজকে আর কিচ্ছু রান্নাবান্না করবো না, জলে হাত দেওয়া যাচ্ছে না, বাসন মাজা যাচ্ছে না, তার জন্য শুধু পকোড়া করব। সিঙ্গারা আটা গুলে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি, আর একটু আলু সেদ্ধর মধ্যে দিয়ে সানফ্লাওয়ার অয়েলে ভেজে নিচ্ছি। ব্যাস, এই রান্না আজকে একাদশী এই দিনে চলবে, এই খাওয়া দাওয়া। তাও ভাজাভুজি বেশি খেতে ইচ্ছা করে না, একটু ফলমূল হলে হয়। বাজারেও যাওয়া হয়নি, এত ঠান্ডা, মানে হাত ফুলে গেছে আমার, আঙুল ফুলে গেছে, পায়ের আঙুল ফুলে গেছে এত ঠান্ডাতে। এরকম ঠান্ডা কোনো দিন তো সহ্য করিনি কলকাতাতে। তো এই ফার্স্ট শীতকালে বৃন্দাবনে আছি। তো দেখো জলে হাত দিতে পারছি না, হাত যেন কাঁপছে, এত কষ্ট হচ্ছে। তো ও একটু করে একটা করে বাসন মাজছি, আর অমনি মানে গ্যাসের ধারে হাত দিয়ে একটু গরম করে নিচ্ছি, এত কষ্ট হচ্ছে, মানে জ্বালা করছে ভেতর ভেতর। আর আঙুলগুলো ফুলেছে, এত ফুলেছে, মানে ব্যথা হয়েছে। আর জল ঘাঁটতে হবেই, আর বেশি রান্নাবান্না তাই করছি না, কী আর করবো, বাজারও করা নেই, শুধু এই আটা ছিল, আটা দিয়ে আলু সেদ্ধ করে নিয়ে আর পকোড়া করে নিচ্ছি। তো এই সেদ্ধ করে ভগবানকে দিয়ে দেবো, ভাজা করে সেদ্ধ করে বলছি। আর রান্না করার ক্ষমতা আজকে আর নেই, প্রচণ্ড ঠান্ডা লাগছে, জামা কাপড় পরে যেন কিছুই হচ্ছে না। আর কুয়াশাও দেখছো কেমনই। আর বাসন এক এক করে ধুচ্ছি, আর গ্যাসের ধারে হাত দিয়ে আর হাতটাকে একটু সেঁকে নিচ্ছি, তো তাও যেন কিছু হচ্ছে না, এত মানে জল ঠান্ডা। তো একটু একটু করে বাসন মেজে মেজে উবুর করছি, আর একবার করে ভেজে নিয়েছি, আর একবার দিয়েছি কড়াতে, সেটা ভাজা হচ্ছে। আর যেটা ভাজা হয়ে গেছে সেটা ভগবানকে এখন সেবা দেবো। এটা আবার সেকেন্ড বার দিয়েছি, এই দুবারের মতো করে নিলাম, ভগবানকে সেবা দিয়ে প্রসাদ পাবো। তাই ভেজে রাখছি, তারপরে আবার খানিকক্ষণ পরে দেখছি ঠান্ডা হয়ে যাচ্ছে, একটা ঠান্ডা জল, কোনো কিছু ভাজাভুজি একটুখানি গরম গরম হলে ভালো হয়, কিন্তু ভাজার সঙ্গে সঙ্গেই ঠান্ডা হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, এটা ভগবানকে সেবা দেবো, একটু গরম জল ভগবানকে করে দিয়েছি, এটা দিয়ে সেবা দিয়ে দেবো। তো দুটো খোলাই ভাজা হয়ে গেছে, আর ওটা রেখে দিয়েছি, আর যেটুকানি ভগবানকে দিয়েছিলাম সেটাই এখন প্রসাদ পাচ্ছি। প্রসাদ পাওয়ার পর একটু বেরিয়েছি।
বলতে লংড়ি টাং।
लंगड़ी टांग।
তো বন্ধুরা, এই ঠান্ডার মধ্যে ওরা খেলা করছে দেখো। আমাদের তো এটা কিতকিত বলে, ওদের বলছে লংড়ি টাং। ভাই খেলতে পারে? भैया खेलते पारता है? छोटा खेल सकता है? अगर आउट हो गया तो?
आउट हो जाएंगे फिर लाइन का आगे।
ওর ভাইও খেলতে পারে বলছে। এই যে আমি বেরিয়েছিলাম, জব করব, দুধ নেব, দেখি দুধ পাই কিনা। খুব ঠান্ডা ওয়েদার, একদম মেঘলা হয়ে আছে, আজকে মনে হচ্ছে রোদ উঠবে না।
এই যে বন্ধুরা চলে এসেছি, এখন একটু গরম জল করে নেব, কারণ ঠান্ডা জল একদমই খাওয়া যাচ্ছে না। আর এই শীতকালে জল কম খাওয়া হয়, ঠান্ডা জল খাওয়ার ভয়েতে জল খাওয়াই হয় না। একটু করে যদি গরম জল করি, এই যে একটু বেশি গরম হয়ে গেছে, তাই এখন একটু ঠান্ডা জল মিশিয়ে ঠিক করে নিলাম। দাও বেশি গরম, প্রচুর ঠান্ডা আছে। আজ রবিবার, প্রভুজি আজ একাদশী রান্না করেছে।
কাজের ক্ষেত্রে প্রভুজিরও মনে নেই একাদশী, তো আমি সকালবেলা ফোন করে বলে দিলাম যে একাদশী যাও বাজারে যাও, আর ছুটিও আছে রবিবার যেহেতু, সেজন্য আবার বাজারে গিয়ে ফলমূল নিয়ে এসছে। আর একাদশীর রান্নাও করেছে, এই যে পনির আলু সবজি করেছে, আর আলু সেদ্ধ করে আর সিঙ্গারাটা পাঠিয়ে দিয়েছিলাম, সেই দিয়ে একটুখানি এই যে পকোড়া মতো করেছে, কুল নিয়ে এসছে, কলা নিয়ে এসছে, আর এখানে পেয়ারা শসা সব দুধ দিয়ে ভগবানকে সেবা দিয়েছে। তো ওই প্রসাদ পাচ্ছে, আমাকে বললো যে আর আলু সেদ্ধ করে পকোড়া করতে বললাম, করতে পারেনি, ওর মধ্যে আলু চটকে দিয়ে আর মানে বড়া মতো করেছে, ওই করে ভগবানকে সেবা দিয়েছে। তো যা হোক করে খেতে তো পারছে, একাদশী তো পালন তো করতে পারছে। আর আমি এখানে রান্নাবান্না করতে পারছি না এত ঠান্ডাতে, বিনা কারণে নাক দিয়ে জল এসে যাচ্ছে, এমনই ঠান্ডা। আর হাতে মোজা পায়ে মোজা সব পরে আছি, আর দেখো পেনের কালিও জমে গেছে, দু দুটো পেনই কালি পড়ছে না, আমি একটুখানি ঘষে নিলাম, তাও হচ্ছে না, এত ঠান্ডা।
এই যে বন্ধুরা প্রচণ্ড ঠান্ডা, লেপের মধ্যে ঢুকে গেছি, এত ঠান্ডা লাগছে আজকে, মরে যাওয়ার খাপ। তো তাও পাশ ফিরতে গেলে খুব কষ্ট হচ্ছে, কোনো কিছু নেওয়ার হলে ইচ্ছা করছে না উঠতে। মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, ভাবছি যে চার্জে দেবো, সেও উঠতে ইচ্ছা করছে না, এত ঠান্ডা। আজকে সব থেকে বেশি ঠান্ডা লাগছে আর কাঁপুনি দিচ্ছে খুব।
মরিতে চাহি না আমি এই সুন্দর ভুবনে। রাধারানী শুনে নিয়েছে, ভগবান শুনে নিয়েছে। ব্যাস রোদ উঠে গেছে দেখো। আর এখন ভগবানের জন্য আমি রান্না করছি হালুয়া সিঙ্গারা আটার। এখন এলাচ দিয়ে দিলাম, সব কিছু দেওয়া হয়ে গেছে, কিশমিশ চিনি নামিয়ে নেবো। ভগবান শুনে নিয়েছে আর মরতে দিল না। অবশ্য বৃন্দাবনে মরা মানে ভাগ্যের ব্যাপার, আর শুয়ে থাকলেও হচ্ছে দণ্ডবত প্রণাম। দেখো কত সুন্দর রোদ উঠেছে, দেখলে মন একদম আলাদা আনন্দে ভরে যাবে। এই হচ্ছে বৃন্দাবন, ভগবানের লীলাক্ষেত্র।
ভগবান একটুখানির মধ্যেই এত কড়া রোদ দিয়ে দিয়েছে, আমি আবার জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো বৃন্দাবন দর্শন করো। অবশ্য যারা নেগেটিভ কমেন্ট করো আমার ভিউয়ার্সরা, তারা অবশ্য আনন্দ পেতে <laughs> আমি মরলে, কিন্তু রাধারানী শোনেনি, আমাকে আবার বাঁচিয়ে তুলেছে আর আবার বৃন্দাবন দর্শন করাচ্ছি তোমাদেরকে। তো দেখো বৃন্দাবন দর্শন করো। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখাবে পর একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।